অবৈধভাবে লঙ্গাই নদী থেকে বালু তোলার কাজে ব্যবহার করে লুকিয়ে রাখা দুটি পাম্পসেট সহ আনুষঙ্গিক সামগ্রী জব্দ করল বন বিভাগ। গতকাল শ্রীভূমি জেলা বন বিভাগের এসিএফ শামসুদ্দিন লস্কর সহ পাথারকান্দি ফরেস্ট কর্মীরা যৌথ অভিযানে নেমে কলকলিঘাট এলাকার লঙ্গাই নদী থেকে বালু তোলার কাজে ব্যবহার করে লুকিয়ে রাখা মেশিন দুটি বাজেয়াপ্ত করেন। তবে কোনো ধরপাকড়ের কোনো খবর নেই।
অ্যাকচুয়ালি মহাল বললেও এটা মহালটা এখন রেগুলারাইজ না। বর্তমানে আমরা তো মেন্দিবাড়ি থেকে শুরু করে পুরা নদী, লঙ্গাই 3, লঙ্গাই 2, এগুলো আমরা অভিযান চালাচ্ছি। এর মধ্যে আমি 2 দিন আগে আরও তিনটা মেশিন ওখান থেকে, ওই লঙ্গাই থেকেই বাজেয়াপ্ত করেছি। আজকে সকালবেলা ওই সেম অভিযান চালিয়ে বিকাল আনুমানিক 3:30টার সময় এই কলকলিঘাট এরিয়াতে আরও দুইটা মেশিন লুকিয়ে রাখা অবস্থায় পাই। ওখান থেকে ওই দুইটা মেশিন আমি জেসিবি দিয়ে রিকভারি করে নিয়ে আসি। কোনো লোক এখন পর্যন্ত বের হয়নি, ওই মেশিনেরও কোনো কেউ ক্লেম করেনি, যার জন্য এটা আনক্লেম হিসাবে আমি অফিসে সিজ করে রেখেছি, আনক্লেম হিসাবে। ওটা যতদিন পর্যন্ত আমরা অভিযানটা চালিয়ে যাব, যতদিন পর্যন্ত অবৈধ বন্ধ না হবে, ততদিন পর্যন্ত আমরা চালিয়ে যাব। ধরপাকড় হয়নি, কারণ নদীর পাশেই মেশিনগুলো রাখা, কোনো মানুষে ওখানে ডাম্পেও মাল নেই। তো মেশিন দিয়ে যেহেতু অবৈধ বালু অ্যাবস্ট্রাক্ট করে বলে আমরা প্রমাণ আছে, এর জন্য এই মেশিনগুলো আমরা রিকভারি করেছি।
Bureau report, Barak vision.